আসসালামু আলাইকুম গাইস, যারা উনত্রিশতম আন্তর্জাতিক বানিজ্য মেলা দুই হাজার পঁচিশ কুড়িল বিশ্ব রোড হতে আন্তর্জাতিক বানিজ্য মেলায় বিআরটিসি, এখান থেকে কিন্তু যাইতে পারবেন মাত্র পঁয়ত্রিশ টাকা। তাই বাণিজ্য মেলায় আপনারা কিভাবে যাবেন, সরাসরি কিন্তু কুড়িল যে চক্করটা আছে এই চক্করে কিন্তু সরাসরি আসবেন। এখানে আসার পরে আপনি হেঁটে যাবেন যে কুড়িল যে বিআরটিসি কাউন্টার আছে, যে বাণিজ্য মেলার কাউন্টার, সরাসরি বাণিজ্য মেলার কাউন্টারে আমি এখন যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। তাই কিন্তু আপনারা ঢাকা বা যে কোনো প্রান্ত থেকে কিন্তু সরাসরি আপনারা কুড়িল বিশ্ব রোড আসবেন। আগে কুড়িল বিশ্ব রোড আসার পরে কিন্তু আপনি যে ঢাকা উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যাবেন, সেই কাউন্টারে সরাসরি চলে যাবেন। তাই চলুন আমি এখন যাচ্ছি কাউন্টারে। তাই যে দেখছেন এই যে কাউন্টার, হ্যাঁ, এটা হলো উনত্রিশতম যে আন্তর্জাতিক বানিজ্য মেলা বিআরটিসি পাশাপাশি কিন্তু এই কাউন্টারটা। তাই এখানে পঁয়ত্রিশ টাকা ভাড়া। তো কিন্তু সরাসরি কুড়িল বিশ্ব রোড আসবেন, আসার পরে তারপরে কিন্তু আপনি এখান থেকে পঁয়ত্রিশ টাকা দিয়ে একটি টিকিট নেবেন। তা আমি সরাসরি যাচ্ছি যে কাউন্টারে, কাউন্টার থেকে আমি একটা টিকিট এখন নেব। ভাই টিকিট কত টাকা ভাই? টিকিট টিকিট কত? একটা দেন টিকিটের টিকিট আপনি পঁয়ত্রিশ টাকা নেবে। আচ্ছা thank you. এখন যাচ্ছি টিকিট কেটে, পঁয়ত্রিশ টাকা দিয়ে টিকিট কেটে তারপরে কিন্তু আমরা যাচ্ছি। তা চলুন এখন আমরা গাড়িতে যাই। গাড়িটা হচ্ছে, গাড়ি কোনটা ভাই? গাড়ি কোনটা? এটাই না? এখন আমরা গাড়িতে এই টিকিট নিয়ে এখান থেকে কিন্তু আপনি যেতে পারবেন। এই যে দেখেন আজকে যেহেতু প্রথম দিন, এ কারণে কিন্তু যাত্রী খুবই কম। তা চলুন আমরা এখন যাই দ্বিতীয় তলা। দ্বিতীয় তলায় মোটামুটি ভালো যাত্রী আছে। এই যে দেখুন, তাই আপনারা কিন্তু এভাবে আসবেন যে আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আসসালামু আলাইকুম। তাই আপনাকে বাণিজ্য মেলায় যে গাড়িটা দেখছেন এটা কুড়িল বিশ্ব রোড হইতে আন্তর্জাতিক বানিজ্য মেলা, হ্যাঁ, স্টল বাস সার্ভিস, এই গাড়িতে নিয়ে আসবে আপনাকে। এই যে দেখছেন আমি আসছি এখন আন্তর্জাতিক যে বাণিজ্য মেলা উনত্রিশতম বাণিজ্য মেলায় এখন মেলায় প্রবেশ করব। তাই বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসি দেখছেন, এই যে দেখেন, হ্যাঁ, এই যে আমি এখন এই মেলায় প্রবেশ করব। তা অবশ্যই প্রবেশ করার জন্য রাস্তা আছে, অবশ্যই আপনি এদিক থেকে কিন্তু প্রবেশ করতে হবে। কয়েকটা দিক নিদর্শন আছে, এগুলো কিন্তু মানতে হবে ভাই। হ্যাঁ, মেলা আসলে এগুলো মানা দরকার। আপনি আসলে একটা মেলায় আসছেন, এগুলো কিন্তু আপনার জানাও দরকার। প্রবেশ করার জন্য যে দিক নিদর্শনগুলো আছে এগুলো অবশ্যই কিন্তু মানতে হবে ভাই, না মানলে কিন্তু হয় না। তাই এভাবেই কিন্তু আপনি প্রবেশ করবেন। পরবর্তীতে যে যখন আসবেন তখনই কিন্তু আপনি এখান দিয়ে কিন্তু আবার এখান থেকে টিকিট কাউন্টার আছে, এই যে দেখছেন, এখান থেকে কিন্তু আপনি আবার প্রবেশ করতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন, এই দেখেন, তো এখন যে আন্তর্জাতিক যে বাণিজ্য মেলায় তাই প্রবেশ করলাম এখন। এই যে কাউন্টার, এই যে এই যে কাউন্টার, এখানে এসে কিন্তু আপনি পরবর্তীতে যাওয়ার সময় এখানে এসে তারপরে কিন্তু আপনার টিকিট কাটতে হবে। তা সরাসরি কিন্তু আপনি এখানে আসবেন। তা চলুন আমরা আমরা যাচ্ছি মেলায়। বাণিজ্য মেলায় আসার পরে বাণিজ্য মেলায় প্রবেশ করার জন্য আপনার এখান থেকে একটা টিকিট নিতে হবে। টিকিটের মূল্য হলো মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকায় কিন্তু আপনি এখানে একটা টিকিট কেটে তারপরে কিন্তু প্রবেশ করতে পারবেন। যদি আপনার বিকাশ থাকে, ইয়া থাকে, তাহলে স্ক্যান করে আপনি টাকাটা পেমেন্টটা দিতে পারবেন। তাই আমি সরাসরি টাকা দিয়ে তারপরে কিন্তু এটা নিচ্ছি। আপু এটা টিকিট দেন তো আমার একটা। ক টাকা? পঞ্চাশ টাকা। আচ্ছা এই নেন
টিকিট পঞ্চাশ টাকা টিকিট।
আপনি এখান থেকে এভাবে একটা টিকিট নিয়ে তারপরে কিন্তু প্রবেশ করতে হবে। অবশ্যই কিন্তু টিকিট নিয়ে প্রবেশ করবেন। এটা হলো আপনাদের সতর্কমূলক একটি ভিডিও। তো অবশ্যই টিকিট নিয়ে প্রবেশ করতে হবে কিন্তু আপনি, আমি যাচ্ছি এখন যে প্রবেশের জন্য, তাই অবশ্যই আপনারা এভাবে তারপরে কিন্তু প্রবেশ করবেন। আমি পুরো এই ভিডিওতে পুরো ডিটেলসটা থাকবে, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। যে মেলায় প্রবেশ করার জন্য কি কি ইনফরমেশন তথ্য দরকার সেইগুলো কিন্তু আমি এখানে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি এবং দিব, সাথেই থাকবেন। তো আমরা মেলায় যাচ্ছি, মেলা আর মেলা আর মেলা আর মেলা আর মেলা। চলুন যাচ্ছি মেলায়। এখন মেলায় আপনি এভাবে এখান থেকে টিকিট নিয়ে তারপরে কিন্তু প্রবেশ করবেন। তাই এখান থেকে আপনার চেক করা হবে টিকিট, যে চেক করা হবে। চেক করার পরে এই যে দেখেন এভাবে চেক করা হবে। চেক করে কিন্তু আবার তারপরে কিন্তু আপনি প্রবেশ করবেন। এই যে দেখেন, ঠিক আছে। আমরা এখন কিন্তু যে মেলা, আন্তর্জাতিক যে মেলা, বাণিজ্য মেলা, সেখানে চলে আসছি। এই যে দেখেন, হ্যাঁ, আজকে কিন্তু প্রথম দিন, এজন্য কিন্তু অতটা জমজমাট থাকবে না। আর বিশেষ করে কয়েকদিন পরে কিন্তু আপনি আসলে আসলে হ্যাঁ মানে আনন্দ উপভোগ করতে পারবেন, উপভোগ আনন্দ উপভোগ করতে পারবেন। এই যে দেখেন যে বাণিজ্য মেলার যে টোলটা সাজানো হচ্ছে, এই যে দেখেন। তো কিন্তু মেলার এই ফ্রন্ট সাইডের যে পরিবেশটা আছে, মেলার ফ্রন্ট সাইডের পরিবেশটা হলো এই যে পরিবেশটা দেখছেন, অসাধারণ, খুবই হ্যাঁ অসাধারণ একটা মেলার পরিবেশ দেখতে পারছেন। এই যে দেখেন, হুম, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হলো যে আন্তর্জাতিক যে বানিজ্য মেলা, সেই মেলার প্রথম গেট, এটা হলো প্রথম গেট। আর এই যে দেখেন, আমি আপনাদেরকে পুরো ইনফরমেশনটা দেওয়ারই চেষ্টা করছি। যাক, আপনারাও কিন্তু সরাসরি আপনারা এভাবে আসতে পারেন। আসার পরে কিন্তু আপনারা এই ইনফরমেশনগুলো, ভিডিওটা, পুরো ভিডিওটা যদি আপনি দেখেন, দেখার পরে কিন্তু আপনারা এই যে দেখেন, তাই অন্যান্য মেলার মতো যে দুই হাজার চব্বিশ সালে যে মেলাটা হয়েছে ওইরকম কিন্তু এবার সাজানো গুছানো হবে না। কারণ হলো এবার যে সরকার আছে সে সরকার কিন্তু মানে অপচয়টা পছন্দ করে না, হ্যাঁ অপচয়টা পছন্দ করে না, এই জন্য কিন্তু ওইরকম সাজানো গুছানো হবে না। তাই আপনারা এখানে আসলে ভালো কিছু দেখতে পারবেন আমার মনে হয়। তাই অবশ্যই চেষ্টা করবেন আসার জন্য, যে মেলায় আসার জন্য।